মানবতার মুক্তির একটি মাত্র আদর্শ, সেই আদর্শের নাম হলো ইসলাম। এই ইসলাম মানুষকে মুক্তি দিতে পারে, শান্তি দিতে পারে, সুখ দিতে পারে, সমৃদ্ধি দিতে পারে। জামাতে ইসলামের হাতে কি ম্যাজিক আছে? মানুষ জামাতকে এত সমর্থন করে কেন, এত ভালোবাসে কেন? আমরা বলছি, আমাদের কাছে একটি ম্যাজিক, সেই ম্যাজিকটির নাম হলো মদিনাতুল মুনাওয়ারার স্টাইলে আমরা বাংলাদেশে একটি রাষ্ট্র কায়েম করতে চাই। আমার কাছে একটি ম্যাজিক, সেই ম্যাজিকটির নাম হচ্ছে আল কোরআন। লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন বলেছে, অন্ধকার থেকে, জাহিলিয়াত থেকে, অসৎ চরিত্র থেকে, অনৈতিকতা থেকে, দুর্নীতি থেকে, অনৈতিক সংস্কার থেকে, অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে মুক্তি দিয়ে আলোর পথে নিয়ে আসার জন্য এই কোরআন নাযিল করা হয়েছে। আমরা সেই কোরআনের ভিত্তিতেই একটি পার্লামেন্ট গড়ে তুলতে চাই, একটি সরকার গড়ে তুলতে চাই। We want to establish a principle of law, that is Al Quran.